Hello friends, good evening, welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো সকাল থেকে সেটা মানে সেরকম কোনো vlog করা হয়নি, তাই জন্য ভাবলাম যে চলো সন্ধ্যা থেকেই ভ্লগটা স্টার্ট করি। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো সন্ধ্যা থেকেই আমার নতুন ভ্লগটা স্টার্ট করলাম, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো আজকে কী বলতো, তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, কারণ একটু বসবো ফোনের কাজে। আর ফোনটা নিয়ে ধরলে না অনেকটা বেলা হয়ে যায়, মানে অনেক রাত হয়ে যায় রান্না করতে করতে। সেই জন্য আমি তাড়াতাড়ি ভাতটা করে নিচ্ছি, আর ভাতটা তরকারি বানিয়ে রাখলাম। আর তানিয়া আবার পড়তে গেছে, তো এসেও আবার বলবে মা একটা রোল বানিয়ে দাও। তো এই দেখো বন্ধুরা, তানিয়া রোল বানিয়েও দিয়েছি। তো পড়তে থেকে চলে এসছে, টিউশন থেকে চলে এসছে, তো ওর জন্য রোল বানাচ্ছিলাম। ভাবলাম যে আমিও একটা রোল বানিয়ে নিই, দুজন মিলে খাবো। তো দুজনে দুটো রোল বানিয়ে নিয়েছি। আর টিভি তো সব সময় চলবে, দেখতেই পাচ্ছ, সে টিভি সব সময় চলে, সারা দিন রাত টিভি চলতে থাকে। পড়াশোনা বাদ দিয়ে খালি টিভি চালাবে, খাওয়া হলেই টিভি। তো সেই জন্য টিভিটা চলছে, আর আমাকে পুরোটাই ভয়েস দিতে হচ্ছে। তো এই দেখো আমিও বসে পড়েছি, তো টিভি দেখতে দেখতে একটু মজা করে করে খাচ্ছি। তো টিভি দেখলে সত্যি খেতে ভালো লাগে, টিভি দেখে বসে বসে খেতে ভালোই লাগে, সবারই ভালো লাগে, তাই না? তো আমি মেয়েকে বলছি, আমি নিজেই টিভি দেখে বসে বসে খাচ্ছি। তো মানে কী বলতো, আগের দিনকে বললাম যে ময়দা মাখিয়ে রাখি, তো প্রত্যেকদিন একটা অন্তত ওর জন্য রোলের মতো একটা করে ময়দা মাখানো থাকে। তো আজকে অনেকটাই ছিল, তাই ভাবলাম যে দুটো রোল বানিয়ে নিই, তো আমিও খাবো। তো সন্ধ্যাবেলা এমনি টিফিন টিফিন করি না আমি। তো চলো একেবারে তোমার দাদাভাই আসুক, তারপর দেখা হবে। তো এই দেখো বন্ধুরা, তোমার দাদাভাই কী করেছে বলো তো, আজকে বাজার করে নিয়ে চলে এসেছে। এখানে লাউ শাক আর আছে ডাঁটা শুক্তো, কালকে শুক্তো বানাবে। তো আমাকে বলছে কালকে শুক্তো বানাবে, তাই এত কিছু এনেছি, কালকে আমাকে শুক্তো বানিয়ে দেবে। তো এই দেখো এখানে ধনেপাতা, লাল আলু অনেক কিছুই আছে। তো চলো আর বের করলাম না, টমেটো, লাল আলু, ফুলকপি সব কিছুই আছে। এখানে লাউ শাক। তো আমি কদিন বলছিলাম লাউ শাক মানে লাউ শাক খাবো, লাউ শাকের পাতা মানে বাটা খাবো আর কি। তো সেই জন্য লাউ শাকটাও এনেছে। আর কি বলে শুক্তো বানাবো, তো সেই জন্য শুক্তোর জন্যও সব কিছু নিয়ে চলে এসছে। আর এখানে সঙ্গে নিয়ে এসছে বিরিয়ানি। তো দেখতেই পাচ্ছ ওদিকে ডিমের তরকারি ভাত রেডি। তারপরে আমি দুজনের দুটো রোল খেলাম। আবার তোমার দাদাভাই নিয়ে চলে এসেছে বিরিয়ানি।
আর একটা দারুণ রেসিপি বানাবো, সেটা হচ্ছে সরু চাকলি পিঠা। তো সন্ধ্যাবেলায় আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম সরু চাকলি বানাবো। তোমার দাদাভাই যখন কাজ থেকে বাড়ি আসে তখন খিদে পেয়ে যায়, তখন কিন্তু এসে বিছানায় উঠে যায়, ভাত খেতে চায় না, বলে একটু পরে খাবো একটু পরে খাবো, কিন্তু খিদে পায়। তো সেই জন্য ভাবলাম সরু চাকলি বানালে দুজন মিলে খাবো। তো সেদিকে চালও ভিজিয়ে রেখেছি, আর ব্যাটারটা করতে হবে শুধু। আর তোমার দাদাভাই নিয়ে চলে এসেছে বিরিয়ানি। তো তানিয়া তো আর ভাত খাবেই না, তো ভাত তরকারি অতটা পড়েই থাকবে। তো তানিয়া বিরিয়ানি একা খাবে না, এতটা এক প্যাকেট বিরিয়ানি আমাদের তিনজনেরই হয়ে যায়, বুঝেছো বন্ধুরা। আর তোমার দাদাভাই আজকে তাড়াতাড়ি চলে এসছে, তো সেই জন্য ভাবলাম যে চলো সরু চাকলিটাও বানাবো আজকে, মানে একদিনেই সব রকম খাবার খাবো। তো আজকে নির্ঘাত পেট খারাপ হবে নয় কি বলবো আর, এত রকম এত ভালো মন্দ খেয়ে খেয়ে পেট তো খারাপ হবেই অবশ্যই। তো দেখতে পাচ্ছ সকালে মানে সন্ধ্যাবেলা রোল বানিয়ে খেলাম, তারপরে হচ্ছে ডিমের ঝোল ভাত তো খাবো, এক গাল হলেও খাবো। আর এই যে বিরিয়ানি খাচ্ছি, আবার খাবো গুড় দিয়ে সরু চাকলি। তো গুড় দিয়ে সরু চাকলি তো দারুণ লাগে, তো সরু চাকলিটা বানাবো আগে, বিরিয়ানিটা খাওয়া হয়ে যাক। তো আজকেই সব খাবো একসঙ্গে, বুঝতে পেরেছো? তো তোমার দাদাভাই ক্যামেরা করলে আবার একটু নাটক করে খাওয়ার, খাই অল্প কিন্তু নাটক করে একটু বেশি। তো তানিয়া আর বাবা খাচ্ছে আর আমিও খাবো। তো চলো বিরিয়ানিটা খাওয়া হয়ে গেছে, তারপরে এখানে চলে এসেছি আমি সরু চাকলি বানাতে। এখানে চাল ভিজিয়েছিলাম, তো এক কৌটো চাল ভিজিয়েছিলাম, মানে আড়াইশো চাল ভিজিয়েছিলাম। আর এখানে এক মুঠো আমি বিউলির ডাল নিয়েছিলাম। তো বিউলির ডাল দিলে না সরু চাকলির সেন্টটা খুব ভালো লাগে, আর সরু চাকলিটা ভালোও হয়। আবার বেশি দিলে ভেঙে যায়, তো বড় সমস্যা। ঠিকঠাক মাপ না দিলে না সরু চাকলি আবার ভেঙে যায়, একদম উঠবে না, আবার খেতে ভালো লাগবে না। তো সেই জন্য মানে গনাগন্তি মানে মাপ হিসাবে এক মুঠো, ঠিক এক মুঠো সরু চাকলির জন্য ওই বিউলির ডাল দিতে হবে। আবার বিউলির ডাল না দিলে কিন্তু সরু চাকলির টেস্ট হয় না, মানে সরু চাকলি বলে মনে হয় না। তো এই দেখতে পাচ্ছ এক হাতে ক্যামেরা আর এক হাতে সরু চাকলি বানাচ্ছি, কী অবস্থা দেখেছো। তো হাত মোছা দিয়ে ভালো করে কড়াটাকে ধরেছি, ধরে একদম ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে নিলাম, দেখতে পেয়েছো। তো তোমার দাদাভাই কিন্তু সরু চাকলি খেতে খুবই পছন্দ করে, আর আমারও ভালো লাগে। তো সরু চাকলি কী বলতো সবারই ভালো লাগে, আবার মাংস দিয়ে যদি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। সরু চাকলি কিন্তু মাংস দিয়ে হেভি খেতে লাগে। তো আজকে আজ মানে সব রকম খাবার যেন আজকেই খেয়ে নিচ্ছি, তোমরা তো দেখতেই পেলে, মানে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কত রকম খাবার খাওয়া হচ্ছে। তো তার বলো তো একদিনে এত কিছু খাবার খেলে শরীর খারাপ করবে কি না? তো দেখো সরু চাকলি কিন্তু খুব সুন্দর হয়েছে। আর মাটির হাঁড়িতে করলে কিন্তু বেশি ভালো হয়। মাটির হাঁড়িতে না করলে কী বলো তো, মাটির হাঁড়িতে দিয়ে এরকমভাবে চারিদিকে খেলিয়ে দিয়ে ঢাকা দিলে কিছুক্ষণ পরে যদি তুমি হাঁড়িটা ধরে ঝাড়া দাও উল্টিয়ে, তখন দেখবে ঝাপস করে সরু চাকলিটা পড়ে যাবে, মানে আপনি পড়ে যাবে, ওকে আর তুলতেও হবে না, কিচ্ছু করতে হবে না। তো এই দেখো সরু চাকলিগুলো সব বানিয়ে নিয়েছি, আর খুব সুন্দর হয়েছে সরু চাকলিগুলো।
সরু চাকলি খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। তো এই যে সরু চাকলি হয়ে গেছে আমার রেডি। এখানে আছে ছটা সরু চাকলি, ছটা, হ্যাঁ ছটাই হয়েছে। তো ছটা সরু চাকলি হয়েছে। তানিয়া খেয়ে যতই ভালো জিনিস হোক, মানে কোনো পিঠের মধ্যে কোনো কিছুই খায় না, ওই হয়তো ভাজা পিঠে একটা খাবে, কিন্তু সরু চাকলি খাবে না। আর যত ভালো মন্দ বল বিরিয়ানিটা খাবে, কিন্তু অন্য কিছু আদার্স কিন্তু কোনো কিছুই খেতে চায় না। তো ও বিরিয়ানি খেয়ে ও বিছানায় উঠে পড়েছে, আর কিছু খাবেই না। তো আমি আর তোমার দাদা ভাই এই সরু চাকলি থালা নিয়ে বসে পড়েছি। তো এই সরু চাকলিগুলো খেলে আর মনে হবে ভাত পেটে আর ধরবে জায়গা থাকবে বলো তো বন্ধুরা? তো সব কটা ছটা সরু চাকলি নিয়ে দুজনে বসে পড়েছি। এখানে গুড় ঢেলে নিয়েছি, গুড় আছে, দু পিস মিষ্টি আছে, আর তোমার দাদাভাইও নিচে বসে পড়েছে। তোমার দাদাভাই কি পরে বসেছে দেখো। তো ও তো এসে জামা পরেই ছিল, তারপরে জানে আর ভিডিও করবো না, বলছে আবার ভিডিও করবে বলে আমার অন্যটা নিয়ে গায়ে কিভাবে দিয়েছে দেখো। দেখেছো নাটক শুরু হয়ে গেছে। বলেছি না ক্যামেরা চালু করলেই ওইরকম নাটক করবে, একটু বাড়ি বাড়ি বলবে ভালো হয়েছে, হেভি হয়েছে দেখ। আবার বলছে দেখো বন্ধুরা কত সুন্দর সরু চাকলি বানিয়েছে আমার বউ। আমি আবার মিউট করে দিয়েছি, কারণ গান টিভি চলছে, তো সন্ধ্যা থেকে টিভি চলছে, মাঝে মাঝে বন্ধ হয়, আবার যখন খাওয়া শুরু হয় আবার চালু করে দেয়, বুঝেছো? তো এই দেখো সরু চাকলিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, পাতলা হয়েছে আর জালি জালি হয়েছে। মাটির হাঁড়িতে কিন্তু আরও পাতলা করা যায়, কড়াতে অতটা পাতলা করলে উঠতে চায় না, কিন্তু মাটির হাঁড়িতে না একদম আঁশ পাতলা করবে, পুরো পাতলা হবে আর একটুও আটকাবে না, ভাঙবে না, এত সুন্দর হয় মাটির হাঁড়িতে। তো যদি কোনোদিন সময় মানে সুযোগ সুবিধা মানে সুযোগ পাই আর কি, তোমার দাদাভাই যদি কোনোদিন হাঁড়ি কিনে এনে দেয় ওই মাটির হাঁড়ি, তখন আমি তোমাদের একদিন বানিয়ে দেখাবো তিজেল হাঁড়িতে মানে কি মাটির হাঁড়িতে কীভাবে বানানো হয়। তো এই দেখো আমিও বসে পড়েছি, আর এই যে টিভি চলছে কন্টিনিউ। তো চলো আজকে আর খাওয়া দাওয়া এখানেই স্টপ, এটা খেলেই আমাদের পেট ভরে যাবে। বিরিয়ানি খেয়েছি, রোল খেয়েছি, ভাত আর খাবো না। তো ভাত আর তরকারি থেকে যাবে, তোমার দাদাভাইকেই কালকে সকালবেলা গরম করে দিয়ে দেবো। তো অনেকটাই ভাত চাল তো নিয়েছি দেড় কৌটো, আড়াইশো সাড়ে সাতশোর মতো চাল নিয়েছিলাম। তো চলো বন্ধুরা আজকে অনেক বকবক করলাম। তো চলো যদি ভালো লাগে আজকে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকেও ভালোবেসে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।